বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে উন্নত মানের ভয়ের উপরে হাতের কাজ করা ওয়ান পিস। অনেক দারুণ ডিজাইনের এবং কালারের ওয়ান পিস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কাজ করছি, কর্মী দিয়ে হোম ডেলিভারি দিচ্ছি যশোর থেকেই। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে এখানে। এইটা হচ্ছে এই যে হলুদের উপর আছে, আপনারা চাচ্ছিলেন ওয়ান পিস, এই একটা আছে। এইটা এই যে সি গ্রিন কালার, এইটা হলুদ, এইটা হচ্ছে কালো, আর এইটা হলুদ, এটাও হলুদ। কিছু কিছু ডিজাইন একই ডিজাইন আছে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এইটা হচ্ছে বেগুনি কালার। এইটা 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 তিনটা একই ডিজাইনের মধ্যে আছে। আর এটা লাল কালার, কিন্তু সুতার কালারটা একটু আলাদা চেঞ্জ আছে। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। ড্রেসগুলো অনেক সুন্দর। আমাদের এখানে এইসব ড্রেসগুলো আসতেই থাকে, এমনভাবে আসে আসে সবসময় তো একবারে আসে না, আস্তে আস্তে আসে। অনেক দারুণ দারুণ ড্রেস আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণভাবে করা আছে। আর ব্যাক সাইডে এই যে এইভাবে ছিটাই কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। এমন দারুণভাবে পুরো ড্রেসে দেখেন এইভাবেই কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম ওয়ান পিস, দাম মাত্র 1050 টাকা। অনেক দারুণ ড্রেস হবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আর একটা লাল কালারের মধ্যে আছে। আপনারা এক একজন এক এক রকম কালার পছন্দ করেন, আপনারা চান যে এরকম আছে, সবসময় দেখা যাচ্ছে সব রকম থাকে না। এটা হচ্ছে হাতার কাজটা একটা পার করা আছে। আর এটা হচ্ছে যে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের ডিজাইনটা এইভাবে করা আছে, এমন দারুণ হবে।
দাম মাত্র 1050 টাকা। সেম ডিজাইন এইটা, শুধু সুতার কালারটা একটু আলাদা দেওয়া আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। দেখেন এইভাবে আছে। এটা হাতা, এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এমন দারুণ হবে ড্রেসগুলা, দাম মাত্র 1050 টাকা। এটাও সেম ডিজাইন, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। এই সম্পূর্ণ ড্রেস এইভাবেই কাজ করা আছে। অনেক দারুণ হবে ড্রেসগুলা। এটা এই যে হাতার কাজটা, আর এইখানে যে ব্যাক সাইডের কাজটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সম্পূর্ণ ড্রেসে একইভাবে কাজ করা আছে, পুরা ড্রেসটাতে একভাবেই কাজ করা আছে। দারুণ হবে ড্রেসগুলা, একদম নেক সাইড থেকে নিচে পর্যন্ত, নিচের প্যানেল পর্যন্ত একই ডিজাইন কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা নেভি ব্লুর উপরে, দেখেন কত সুন্দর হবে, কত দারুণ হবে এগুলা ড্রেসগুলা। এটা এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, আর এটা দেখেন হাতার কাজটা অনেক দারুণভাবে নকশি কাজ করা আছে, অনেক দারুণ হবে এগুলা নকশি কাজ, যেগুলো দেখালাম এগুলো নকশি কাজ, এইটা নকশি কাজ, এগুলা নকশি কাজ, সবগুলাতেই নকশি কাজ করা। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ হবে ড্রেসগুলা। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, এটা হবে নেক সাইডটা। দাম মাত্র 1050 টাকা। অনেক দারুণ হবে ড্রেসগুলো। আচ্ছা, এটা হচ্ছে হলুদের মধ্যে আছে, দেখেন এটা এই যে নেক সাইডটা এমন হবে, এইভাবে আছে। আর এটা এই যে নিচের প্যানেলটা এই যে এমন হবে, এমন সুন্দরভাবে করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র 1050 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা একই ডিজাইনের মধ্যে আছে, এটা ডিজাইনটা একই আছে, শুধু সুতার কালারটা আলাদা হবে। ডিজাইনটা এইগুলো একটু আলাদা আলাদা আছে, এই যে এমন হবে। নেক সাইডের সাথে একটু মিল আছে। এই যে পুরা ড্রেসটা হবে এমন, এইভাবে আছে। দেখেন এত সুন্দর হবে, দারুণ হবে ড্রেসগুলা। দাম মাত্র 1050 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা এই যে এমন হবে, কালোর মধ্যে আছে, লাল সুতার কাজ করা আছে। এটা হবে নেক সাইড, আর এটা হবে এই যে ফ্রন্ট সাইডটা। এটা এই যে হাতার কাজটা এমন হবে। আর পুরো ড্রেসটা দেখেন এই যে এত সুন্দর হবে। আর এটা হবে নেক সাইডটা এমন হবে, এইভাবে আছে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, হলুদের উপরে আছে। ড্রেসটা দেখেন এই যে এত সুন্দর হবে। এইটা হবে নেক সাইড, আর এইটা হবে হাতার কাজটা, এইটা হাতার কাজ হবে। আর এইটা হবে এই যে ফ্রন্ট সাইডটা, পুরো ফ্রন্ট সাইডটা এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণভাবে কাজ করা আছে ড্রেসটাতে। পুরো ড্রেসটা এইভাবেই কাজ করা হবে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, সেম ডিজাইনের হবে এটা। এটা কালো সুতো দিয়ে করা আছে। এই যে এমন হবে ড্রেসটা। এটা হাতার কাজটা, যার যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ হবে ড্রেসগুলা। যে পুরো ড্রেসটা এমন সুন্দর হবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা হলুদ, এটা এই যে এমন হবে দেখেন, এটা এমন আছে, এটা ডিজাইনটা আলাদা হবে। এটা নেক সাইডটা হবে, আর এটা হবে ফ্রন্ট সাইড। সম্পূর্ণ ড্রেসটা এমন হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, কলকার ডিজাইন করা আছে এখানে অমন পুরো ড্রেসটা। আচ্ছা, নেক্সট সাইডটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এত সুন্দর হবে দেখেন, নেক্সট সাইডটা কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। তাহলে যার যেটা পছন্দ হয় আপনি আপনারা, মাত্র দাম 1050 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন এটা এই যে এমন আছে, এই ড্রেসটা এই যে এইভাবে আছে, এটা এই যে এমন হবে। আচ্ছা, এটা হচ্ছে যে হাতার কাজটা, আর এটা হচ্ছে যে ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর হবে। এটা হবে নেক সাইড, বিশেষ করে কালারটা অনেক সুন্দর ড্রেসের, এটা সি গ্রিন কালার, দারুণ কালার।
এটাই যে এমন হবে, যার লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের দাম মাত্র 1050 টাকা। অনেক দারুণ দারুণ ডিজাইনের ড্রেস এবং কাপড়টা আপনারা খুবই আরামদায়ক কাপড় হবে। এগুলা হচ্ছে অরবিন্দু, তারপরে ফয়সাল ভয়েল, নূর ভয়েল, এইগুলোর মধ্যে করা আছে। আমাদের তো অনেক করতে হয়, এই টাইপের ভয়েলগুলো একই রকম ভয়েল, অনেক দারুণ হবে ড্রেসগুলা। যার লাগবে ঝটপট নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।